হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি অনেক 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 ভালো আছো। আমিও ভালো আছি। আমি তোমাদের নতুন বন্ধু মৌসুমি। এটা আমার নতুন ব্লগ ভিডিও। এর আগেও আমি অনেক শর্ট শর্ট ভিডিও আপলোড করেছি, কিন্তু কোনোদিনও নিজের ভয়েস দিইনি। এটা আমি প্রথম আমার ভয়েস দিয়ে আমি শেয়ার করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা আমাকে ক্ষমা করে দিও। কালকে আমরা মেলায় গেছিলাম, ঠাকুরনগর মেলাতে। তো তারই কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। জানি না কেমন হয়েছে। যদি আবারও বলছি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা আমাকে প্লিজ প্লিজ ক্ষমা করে দিও। যদিও প্রথমবার করছি নিজের ভয়েস দিয়ে। যাই হোক, যদি আমার এই ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে তোমরা আমার ভিডিওতে লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে। তাহলে আমি এরপরে আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমি এখানেই আমার ভিডিওটা এন্ড করছি।